এ তো দেখছি মঞ্চ, ব্যানার, mamata banerjee র পোস্টার কিছুই রাখলো না সেনাবাহিনী, সমস্ত কিছু ভেঙে উপড়ে ফেলে দিলেন। কোনোদিন আজ পর্যন্ত দেখেছিলেন? দেখেননি তো? কেমন লাগছে আপনাদের? আত্মার তৃপ্তি, ভালো লাগছে দেখে? আমি জানি তো প্রত্যেকটা বাঙালির আজকে আত্মার তৃপ্তি হচ্ছে, কারণ যখন mamata banerjee লাইভ হাতে মাইক নিয়ে বলছিলেন যে মঞ্চ ভেঙে দিল, তখন প্রত্যেকটা বাঙালি ওই লাইভে কমেন্ট করে বলছিলেন চোরদের মঞ্চ ভেঙেছে, বেশ করেছে সেনাবাহিনী। আমাদের সেনাবাহিনী কালও সক্ষম ছিল, আজও সক্ষম আছে, আর ভবিষ্যতেও আমাদের গর্ব হয়েই থাকবে। mamata banerjee, আপনার দিন শেষ। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়ালো যে যখন মঞ্চ ভাঙা হচ্ছিল তখন mamata banerjee কে স্বয়ং সশরীরে সেই মঞ্চ ভাঙা আটকানোর জন্য উপস্থিত হতে হয়েছিল। ভালো লাগলো, দারুণ লেগেছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। বহুদিন ধরেই তামাশা চলছে, আরে ভাষার আন্দোলন, ভাষার আন্দোলন, কিসের বিদ্বেষ, কিসের ভাষার সমস্যা? আমাদের কোনো ভাষার সমস্যা নেই তো। ইনফ্যাক্ট কোনো পরিযায়ী শ্রমিকই এমন ভয়ঙ্কর কোনো অভিযোগ করেননি mamata banerjee র বিরুদ্ধে। সরি, mamata banerjee র বিরুদ্ধে তো করেছেন যে আপনি চাকরি দিতে পারেননি বলেই আমি পরিযায়ী শ্রমিক। বাকি mamata banerjee র বিরুদ্ধে এটাও বলেছেন যে আপনাদের টাকার দরকার নেই, আমরা ভালো আছি। এরকম বিভিন্ন পরিযায়ীর ভিডিও আগে ভাইরাল হয়েছে। সেই পরিযায়ী শ্রমিককে হেনস্থা করার, মানে যাকে বলা হয় যাতে হেনস্থা না করা হয়, এবং এই যে ভাষা, বাংলা ভাষার অপমান যেটা করে চলেছে সেটাকে আটকানোর জন্য একটা প্রতিবাদ মঞ্চ। সারা জীবন কি প্রতিবাদই করে যাবেন? মানে আপনার কিসের প্রতিবাদ এত? চাকরিগুলো তো সব কিলে খেয়ে নিলেন, তাই না? তারপর প্রতিবাদ মঞ্চ করেছেন mamata banerjee, তাও আবার গান্ধী মূর্তির পাদদেশে। দিদি আবার খোলা মাঠে, মানে একদম খোলা আকাশের নিচে মাইক হাতে দাঁড়িয়ে বলছেন যে আজ bjp আমাকে খোলা আকাশের নিচে দাঁড় করিয়েই ছাড়লো। কি বললেন mamata banerjee শুনুন, তারপর যাচ্ছে আরেকটু ডিটেলস শুনুন।
পারে, আমি ওদের সাথে যাব না, আমি আমার কথা বলছি। ওদের মাউথ স্পিকার আমি নই, ওরা bjp র মাউথ স্পিচ হতে পারে, আমি নই। আমার কথা হচ্ছে তোমরা মঞ্চ ভাঙবার আগে army কে দিয়ে, army র ড্রেস পরে, army র ড্রেসটা হচ্ছে খুব দামি জানেন তো, এই ড্রেসকে ডিসরেসপেক্ট করা যায় না। আর আজকে পুলিশ ডে, তুমি পুলিশ ডেতেই পুলিশকে হিউমিলিয়েট করলে।
তুমি আমার তৃণমূল কংগ্রেসের ঝান্ডা সরিয়ে দেওয়ার তুমি কে? তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছো, তোমরা পার্টির স্লোগান সরিয়ে দিয়েছো, তুমি আমার বাংলার ভাষার উপরে যে সন্ত্রাস চলছিল সেই ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা পুরো প্যান্ডেলটাকে খুলেছো। দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে, আর এই খোলা আকাশটা তৈরি করে দিয়েছে bjp ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, আমাদের স্টেজ ভেঙে দিয়েছে। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি মর্মাহত। গণতন্ত্রের এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই, তাই খোলা আকাশকেই বলছি আর গাছগুলোকে বলছি যে বৃক্ষগুলো অনেক ইতিহাসের সাক্ষী। আর গান্ধীজিকে বলছি, আজ আপনি বেঁচে থাকলে কি করতেন?
দিদি, army যখন আসেন বারবার পরিষদরা বলছিলেন যে আমাদের একটু সময় দিন, সেই সময়টাও দেওয়া হয়নি।
আরে আমাকে থেকে পালালো কেন? আমার কথা হচ্ছে, if you are correct, then when I was entering at that time, at that moment, why you are running away? I told them, don't run away. You are my friend. I am proud of you. अब ভাগতা কি হয়? তা যদি ওরা সত্যি আইনত করতো তাহলে তোরা পালাতো না, পলাতক হতো না। আপনার
গান্ধীজি বেঁচে থাকলে কি হতো, এই দেখে তো মনে হয় বলতেন যে মমতা তুমি যাও। হ্যাঁ, মানে গান্ধীজি বেঁচে থাকলে হয়তো এটাই বলতেন যে দিদি আপনি যান, মানে এমনিতে এতগুলো চাকরি মোটামুটি গিলে হজম করে নিয়েছেন, আর আপনাকে ভাষার প্রতিবাদ দেখাতে হবে না। বাঙালির ভাষা এবং বাংলা ভাষার প্রতি যদি এতই প্রতিবাদ আপনার, তাহলে বেঙ্গল ফাইলসের বিরুদ্ধে এত কথা কেন? সে তো বাঙালি হিন্দুদের ওপরেই অত্যাচার হয়েছিল, তারাও বাঙালিই ছিল, কলকাতারই ইতিহাস। তাহলে সেই ইতিহাস আপনি ডিলিট করতে চান, আর বাংলার অপমান হচ্ছে, বাংলা ভাষার অপমান, কেমন একটা দুমুখো সাপের মতো কথা হচ্ছে না? আইপ্যাককে বলুন একটু বেশি বুদ্ধি ইউজ করবে, কারণ আপনার যা করাপশনের চাপ, তাতে এই ভাষা আন্দোলন করে কিছু হওয়ার নেই। শেষ পর্যন্ত bjp নাকি মমতা ব্যানার্জিকে খোলা আকাশের তলায় দাঁড় করিয়েই ছাড়লো। আচ্ছা বলি কি, অধিকার কে দিয়েছে TMC র? আরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস বলে কথা, ফ্ল্যাগ খুলে দেওয়ার, আমার ফেস দেওয়া ব্যানার এত সাহস খুলে দিল। হ্যাঁ, মানে ওটা কি আপনার তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ছিল নাকি ভারতীয় পতাকা ছিল? কিছুক্ষণের জন্য আমি ঘাবড়ে গেছিলাম যে দিদি ভাই আপনি বলতে কি চাইছেন, মানে ভারতীয় ফ্ল্যাগ খুলে নিয়ে যায়, মানে কি ঘটিয়েছেটা কি? একটা দলের পতাকা, ব্যানার, আর ওটা কি বলবেন আপনার পোস্টার মোস্টার যে সমস্ত থাকেন আপনারা ইউজ করেন, এরকম টাইপের মঞ্চে মঞ্চে মোড়ে মোড়ে যে সমস্ত মঞ্চ হয়, প্রত্যেকটা বাঙালি যারা দেখে, যারা সাধারণ বাড়ির এবং যারা বুঝতে পারে যে আপনি চোর, প্রত্যেকেরই রাগ ওঠে, প্রত্যেকেই দিনে দুবার করে ভাবে যে কাশ আমার হাতে ক্ষমতা থাকতো এবং বাড়িয়ে এই সমস্ত মঞ্চ তুলে দিতাম আর বলতাম আপনি চোর, আপনি এত লোকের চাকরি গিলে এই সমস্ত ভণ্ডামি নিজের বাড়িতে গিয়ে দেখান। কিন্তু যেটা বলতে পারেননি সেই কাজটি army করে দিলেন। army আবার যুক্তিসম্মতভাবে বললেন যে 31 তারিখ পর্যন্ত পারমিশন নেওয়া ছিল, তারপর পারমিশন নেওয়া ছিল না, আমরা খুলে দিয়েছি। তাতে আইন কোথায় ভাঙা হয়েছে ভাই? মানে কি আপনাকে জি হুজুরি করতে হতো? জি হুজুর আপনি অর্ডার দিলেন আমি আর মঞ্চ খুলবো না, নাকি কলকাতা পুলিশকে স্যালিউট ঠুকতো army? যেখানে দিনে 10 বার করে army র বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে এই তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী mamata banerjee, যেখানে দিনে 10 বার করে বিএসএফ এর সম্পর্কে বাজে মন্তব্য করে বাঙালিদেরকে ভড়কানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী mamata banerjee, সেই army রা কি ভেবেছিলেন আপনার পুজো করতো? আমার তো খুব ভালো হলো দিন শেষের দিকে। তাহলে আজ মঞ্চর কাজ ভাঙার কাজ বন্ধ করতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ছুটে আসতে হলো, কেউ দৌড়ে পালায়নি। সমস্ত মঞ্চের কাজ ভেঙে আপনার মাথার ওপর আকাশটা ফাঁকা করে যাতে নীল আকাশের সঙ্গে সরাসরি আপনি কানেক্ট হতে পারেন সেই ব্যবস্থা করে army নিজের কাজ সেরে চলে গেছেন। কারণ বিষয়টা কি বলুন তো, প্রত্যেকের নিজের নিজের কাজ আছে, কারণ এত বকওয়াস টাইম নেই যে আপনি ওই যে গল্প দিচ্ছেন, আমি গাছকে বলছি বৃক্ষ, কে শুনবে আপনার এই লেকচার, কার ইন্টারেস্ট আছে, নেই না। সেই কারণে army নিজের কাজ করলেন, চলে গেলেন। কিন্তু আজকে বাঙালিদের মনে হেভি তৃপ্তি লাগছে। ভিডিওটি চরমভাবে শেয়ার করুন, খুব ভালো লাগলো। মঞ্চ ভাঙার কাজ বন্ধ করতে নেতা মন্ত্রী না, মমতা ব্যানার্জিকে নিজে ছুটে আসতে হলো। তারপরেও কিছু করতে পারলেন না উদ্ধার, শেষ পর্যন্ত একটু কান্নাকাটি এবং army দের প্রতি আরো বেশি ক্ষোভ উবড়ে দিয়ে দিদি চলে গেলেন। সময় মনে হয় শেষ হয়ে এসেছে, আর মনে হয় কেউ আপনার কথা এবং এই সমস্ত নাটক সহ্য করতে চাইছে না। এবং army র এই কাজের জন্য আশা রাখছি গোটা বাঙালিরা আজকে জয় জয়কার করছে যে army র জয়। বলে কি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মনে হয় বড্ড কড়া, কোনো কথাই শুনতে চাইছে না। বাকি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।